আর এটা কি চুল কাটা মেশিন?
আমার বাবা আমারে চুল কেটে দেয়।
আর এগুলো কি পেয়ারা? আর হচ্ছে কি গাজর। যাই হোক, আস্তে আস্তে করে রান্না করি, তোমরা দেখতে থাকো কেমন হয় আমার রান্না। আমি রান্নায় অতটা পারদর্শী না, তারপরেও চেষ্টা করি ভালো করার। দেখছো আমার কি অবস্থা, আমার ঠোঁটের দুইটা জ্বর ঠোসা হয়েছে, তাও আবার উপরের ঠোঁটে, একই ঠোঁটে দুই কর্নারে। খুব খারাপ অবস্থা, খুব খারাপ লাগছে, চুলকাচ্ছে অনেক।
আমার চুলে খাই ফেলবো, খাই ফেলবো মা।
এখন চিংড়ি মাছগুলা ধুয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে লবণ হলুদ মেখে নেব। আমি আজকে রান্না করবো হচ্ছে পুঁই শাকের ফলালা পুঁই শাক আর হচ্ছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি রান্না করব। এইখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলা কুচিয়ে নিছি। এখন আস্তে আস্তে করে রান্নাটা উঠাই দেব। গ্যাসটা ধরাই নিই। এখন পেরিল আর পেরিলের বাবা বাহিরে যাচ্ছে, দেখা যাক তারা কি কিনে নিয়ে আসে। তার বাহিরে গেলেই খাবার কেনা লাগবেই লাগবে। সে আর তার বাবা বাহিরে ঘুরতে বেরোচ্ছে। কি কি কিনে নিয়ে আসছো পেরিল? দেখি। স্ট্রবেরি। আর তোমার হাতে ওইটা কি? বিক্ষোভ। আর এটা কি চুল কাটা মেশিন?
আমার বাবা আমারে চুল কেটে দেয়।
আর এগুলো কি পেয়ারা? আর হচ্ছে কি গাজর। এগুলাই কিনছো? তোমার কি বাইরে গেলেই কিনতে হয়? এখন আমি রান্নার তেল দিয়ে দেবো। হলুদে মাখানো মাছগুলো বেরেস্তাটা সুন্দর করে ভাজতে হবে। এটি হচ্ছে পুঁই শাকের ফল, এগুলো আমি আমার বাড়ি থেকেই আনছি। আমার হাজব্যান্ডের পছন্দ চিংড়ি মাছ আর পুঁই শাক দিয়ে, ফলালা পুঁই শাক দিয়ে চচ্চড়ি, তাই ওর জন্যই রান্না করব।
পেঁয়াজ বেরেস্তাটাও শেষের পথে, আর একটু হলেই নামাই নেব। কালারটা চলে আসছে, বাদামি কালার চলে আসছে। আমি এখনই নামাই নেব, ক্যামেরাটা একটু অফ করে। এখানে আমি ব্লেন্ডার জেরে তেলের থেকে কিছু জিরাও ভেজে নিছি। জিরাটা একটু ভেজে নিলাম, কারণ ভেজে নিলে ভালো হবে, একটু গ্রানটা সুন্দর আসবে, তাই ব্রেস্তার সাথে একটু তে জিরাও ভেজে নিছি। যাই হোক, এখন আমি মাছগুলা দিয়ে দেব। মাছটাও দিয়ে নিলাম। সুন্দর করে মাছ কাঁচামরিচ ভাজবো। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে, না? খুব সুন্দর লাগতেছে। রান্নাটা যেন ভালো হয়। এখন সেদ্ধ করে রাখা শাকগুলা দিয়ে দেব মাছের ভিতরে। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, আরও দিয়ে দেব লবণ। নাড়া করে নিই। খুব সুন্দর লাগতেছে দেখতে।
মামা, এই দেখো, আসতে পারছি না।
এখন একটু পানি দিয়ে দেব। এখন সামান্য পরিমাণের ঝোলের পানি দিয়ে, ছেঁচির পানি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য একটু দিতে হবে, সামান্য পরিমাণে দিয়ে নিলাম।
মামা, মামা,
আমি আবারও দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু আমি শুকনা করে রান্না করবো, এই জন্য কম পানি দিয়ে দিলাম। শুকনা শুকনা রান্না করতে হবে। মশলাটা ব্লেন্ড হয়ে গেছে। এই হচ্ছে মশলাটা ব্লেন্ড করে নিয়ে আসছিলাম, মশলাটাই দিয়ে দেবো, সুন্দর করে মিশিয়ে নিই। এদিকে আমার হাজব্যান্ড আসারও সময় হয়ে গেছে, সে আর পনেরো বিশ মিনিটের ভিতর চলে আসবে। একটু তাড়াতাড়ি করতেছি যেন সে আসার আগেই হয়ে যায়, ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো থাকো তোমরা। যাই হোক, শেষের পথে আমার রান্না। এখন আমি ভাতটাও রান্না করে নেব। হাঁসের মাংস রান্না আছে, ওইটা গরম করব। আর আমার মেয়ের জন্য একটা আলু ভর্তা দেব। এতটুকু করলে আমার রান্না শেষ।
ভাত খাচ্ছ? তুমি মাংস না নিয়ে শুধু পোলাও খাচ্ছ? ওটা কি দিয়ে খাচ্ছ? বেরেস্তা দিয়ে খাচ্ছ নাকি ফুরানি দিয়ে খাচ্ছ? তোমার কাছে মাংস ভালো লাগে না?
না দাও
দেবো একটা হাঁসের মাংস দেবো, খাবা না? আচ্ছা তাহলে খাও। সে শুধু পোলাও খায়।
আমার বলে গাছ দাও মানে
আচ্ছা, সে শুধু পোলাও খায়, মাছ মাংস কিছু ডিম কোনো কিছুই নেবে না, শুধু পোলাও আর বেরেস্তা খাবে। আচ্ছা খাও, সুন্দর করে বসো, উঠে বসো,
না।
খাও খাও, তাড়াতাড়ি করে খাও। এদিকে আমার হাজব্যান্ড আসারও সময় হয়ে গেছে, সে আর পনেরো বিশ মিনিটের ভিতর চলে আসবে। একটু তাড়াতাড়ি করতেছি যেন সে আসার আগেই হয়ে যায়, ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো থাকো তোমরা।